রানি, উড়ে বাপরে, মনে হচ্ছে আমার স্বর্গে উঠে পড়েছিস তুই একবারে।
গেলে
ওরে বাপরে গো, বাবা রে, আমার পা ভেঙে দিল।
পা ভেঙে গেলে তুমি হসপিটাল নিয়ে যাবে।
সর, আমার ঠিক।
আমার যদি পা ভেঙে যায় তুমি হসপিটাল নিয়ে যাবে।
রানি, চুলে কিন্তু লাগছে। মনে হচ্ছে তুই কোথায় দাঁড়িয়ে আছিস বলতো? কিরকম মনে হচ্ছে বল না, তোকে কিরকম মনে হচ্ছে? মনে হচ্ছে আমার মাথা দি, উফ, আমার চুলগুলো। রানি,
কাঞ্চনা।
ছাড়।
কাঞ্চনা লাগছে।
ভালো তো, কাঞ্চনার ভূত হয়ে চলে আসবো তোর কাছে, কাঞ্চনা হয়ে চলে আসবো তোর কাছে, আসবো কাঞ্চনা হয়ে।
তুমি যে কেন
তুই কি করবি আমাকে সেটা বল, তুই কি করবি? বাবারে, তুই কি করবি সেটা বল। তুই তো একটা নিয়ে বসে আছিস, আর একটা তো নিয়েছিস ফোন। আমি হটস্পটটা কি বন্ধ করবো? আরে রানী, স্কুল।
ঢং করো না, ক্যামেরা বন্ধ করো।
আমি বন্ধ করছি, তুই সরে যা, দেখ আমি বন্ধ করে দেবো। তুই সরে যা, সরে যা। আরে সোফাটাকে কি করছিস রানী? এই মা,
ক্যামেরা ধরতে না পারলে ঠিক করে ধরো, নাহলে বন্ধ করো।
তাহলে তুই সরে যা, তাহলে আমি বন্ধটা করবো। আমার হাত দিতে। সরে যা রানী, এবার গলায় লেগে গেছে। গলাতে টিপে ধরেছিলি নাকি? মামিও দেখছে, দেখ মামিও দেখছে। পূজা তুই দেখছিস না? পূজা দেখছিস তো তুই?
আগে আমার ওই জুতোটা অর্ডার দেবে বলছিলাম।
কোন জুতো? কোন জুতো?
বন্ধ করো।
কোন জুতো সেটা বলবি তো? লাগছে।